আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি নতুন একটি ভিডিও। এই ভিডিওতে দেখাবো কিভাবে ভাত দিয়ে আপনারা পুডিং তৈরি করবেন। আর এই পুডিংটা কিন্তু শিশুদের জন্য খুবই পুষ্টিকর একটা খাবার। ভাতের বিকল্প হিসেবে আপনারা এই পুডিং বাচ্চাদেরকে সকালে এবং রাতে যে কোনো একটা মেন খাবার হিসেবে দিতে পারেন। আর এই পুডিংয়ের কথাটা আমি জেনেছি হচ্ছে পুষ্টিবিদ Ayesha Siddiqa ম্যামের একটি ভিডিওতে। সেখানে ম্যাম বলেছিল যে বাচ্চাদেরকে ভাতের পুডিং তৈরি করে খাওয়াতে। তো এই পুডিংটি আপনারা কিভাবে আপনার বাচ্চাদেরকে দিবেন সেটাই হচ্ছে আমি এই ভিডিওতে আজকে দেখাবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চলুন কিভাবে করবেন সেটা আমি এখন দেখিয়ে দিচ্ছি। এই ভাতের পুডিং তৈরি করতে আপনাদের লাগবে এক কাপ ভাত এবং হচ্ছে সাথে একটা ডিম। তো এখানে ডিমের আপনারা চাইলে সাদা অংশটাও নিতে পারেন, আবার নাও নিতে পারেন। তো আমি এখানে জাস্ট ডিমের কুসুমটা নিয়েছি। তো আর এখানে এক কাপ ভাত নিয়েছি, এটা হচ্ছে রান্না করার যে ভাতটা আছে সেটা নিয়েছি। আর এটি রান্না করা খুবই সহজ, দুনিয়ার সবচেয়ে সহজ একটি খাবার বলা যেতে পারে এটাকে। এখন আমি কিছু পরিমাণ দুধ নিয়েছি, আর এই দুধটা জাল দেওয়াই ছিল। তো এখন এই দুধের সাথে আমি যে এক কাপ ভাত নিয়েছি সেটা মিক্স করে দেব। আর হ্যাঁ, এখানে আমি কিছু গুড় অ্যাড করব। আমার যেহেতু গুড় আছে, আর আপনারা চাইলে এখানে চিনি অ্যাড করতে পারবেন। তো যেসব বাচ্চাদের বয়স এক বছরের নিচে তারা হচ্ছে চিনি বা গুড় কোনোটা ইউজ করবেন না। আর যাদের বাচ্চারা এক বছর প্লাস তারা হচ্ছে গুড় বা চিনি যেটা পারেন সেটা অ্যাড করে নেবেন মিষ্টির জন্য। আমার এটা হচ্ছে খেজুরের গুড়, যার কারণে আমি এটা অ্যাড করে নিলাম। এখন এটা ভালো করে জাল দিয়ে মিক্স করে নিব। আমি চুলাটা আঁচটা একটুখানি নর্মাল আঁচে রেখে দিয়েছি। আর হ্যাঁ, এখানে হচ্ছে আমি একটা ডিমের যে সাদা অংশ বাদে কুসুমটা ছিল সে কুসুমটা হচ্ছে আমি অ্যাড করে দিয়েছি। এখন এটা টোটালি ভালো করে নাড়াচাড়া দিয়ে একদম ঘন করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন খাবারটা কত ঘন হয়ে আসতেছে। আমি এটা আর চুলায় দুই এক মিনিট রেখে তারপর এটা নামিয়ে ফেলবো। যেসব বাচ্চাদের ওজন কম, খাবার খেতে চায় না, তাদের জন্য কিন্তু এটা অনেক পারফেক্ট একটা খাবার। আমিও আমার বাচ্চাকে এই খাবারটা ফার্স্ট টাইম ম্যামের ভিডিও দেখেই ট্রাই করেছিলাম, দেখেছি আমার বাচ্চাটা খুব পছন্দ করেছে, তার জন্য আমিও এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছি। আর এই খাবারটা বানাতেও খুব সহজভাবে বানানো যায়। আর এই খাবারটা খাওয়ালে বাচ্চাদের কিন্তু ওজন বৃদ্ধি পাবে এবং অল্প খেলে অনেক পুষ্টি পাবে। এই তো তৈরি হয়ে গেছে আমার মজাদার ভাতের পুডিং। এখন আমি এটা নামিয়ে আপনাদের সাথে পরিবেশন করব। এই খাবারটি কিন্তু অনেক পরিমাণ কার্বোহাইড্রেট রয়েছে, কারণ রাইস রাইসে কিন্তু অনেক পরিমাণ কার্বোহাইড্রেট থাকে এবং বাচ্চাদের কিন্তু অনেক এনার্জেটিক তৈরি করে বাচ্চাদের মধ্যে। আর ডিমে রয়েছে প্রোটিন, আর দুধে কিন্তু ফ্যাট, আয়রন, ক্যালসিয়াম সব রয়েছে। তো সব মিলিয়ে খাবারটা কিন্তু খুবই একটা ভালো পুষ্টিকর খাবার। তো বাসায় অবশ্যই ট্রাই করবেন আর বাচ্চাদেরকে এটা তৈরি করে খাওয়াবেন, বাচ্চারা কিন্তু খুবই মজা করে খায়। আর এই খাবারটা আপনারা ছয় মাস থেকে আস্তে আস্তে ট্রাই করতে পারেন, কিন্তু ছয় মাসের থেকে শুরু করলে আপনারা হচ্ছে ট্রাই করবেন যে বাচ্চাদেরকে চিনি এটা অ্যাভয়েড করতে। আর হচ্ছে ভাতটা আপনারা একদম মেখে নেবেন যাতে করে ভাতটা দানা দানা না থাকে। আজকের ভিডিওটি ভালো লাগলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর এরকম আরও বিভিন্ন রকম ভিডিও নিয়ে আসবো। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।